বিপর্যয় এবং মহামারীতেও মানুষ মানে ওষুধের অভাবে, চিকিৎসার অভাবে মৃত্যুমুখে পরিণত হয়েছে।
রক্তের নেশা এখনো কাটেনি ফ্যাসিবাদ শেখ হাসিনার।
কারণ যেখানে জবাবদিহিতা থাকে না, যেখানে জনগণের কাছে কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, সেইখানে সরকার যা ইচ্ছা তাই করতে পারে, যেটা শেখ হাসিনা করেছে। এখন তাদের এখনও কিন্তু বক্তব্যের মধ্যে এটার কোনো পরিবর্তন হয়নি। আমরা আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে প্রয়োজনীয় অস্ত্র নিয়ে নামব। তাদের ভাষা দেখুন, এত মানুষ হত্যা করে, এত রক্ত ঝরানোর পরে তাদের রক্তের নেশা এখনও ছুটেনি, তারা এখনও ক্ষমতা হারানো সামাল দিতে পারছে না। সেই যে নেশা, সেই নেশার মধ্যে বুঁদ হয়ে আছে। ক্ষমতা হারানোর যে লজ্জা বা যে আক্ষেপ, সেখান থেকে তারা বেরোতে পারছে না। কাকে হত্যা করবেন? হাতে অস্ত্র নিয়ে নামতে বলছেন, কার বিরুদ্ধে? ফ্যাসিবাদী দুঃশাসন দিয়ে মানুষকে তার ভোটাধিকার, গণতন্ত্র থেকে বঞ্চিত করে 15-16 বছর যে দানবীয় দুঃশাসন চালিয়েছে এবং এই দেশকে একমাত্রিক, একরগা এবং একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়ার জন্য দেশের স্বাধীনতাকে পর্যন্ত বন্ধক রেখেছিলেন পার্শ্ববর্তী দেশে। আজকে আপনারা বলছেন যে প্রয়োজনে অস্ত্র নিয়ে সবাইকে নামতে হবে। আমরা প্রতিদিন যে ঘটনাগুলো দেখছি, আমরা ফ্যাসিবাদের যে দুঃসহ রূপ যেটা দেখছি, এখন যেগুলো আস্তে আস্তে ফুটে উঠছে, আমরা তো আয়নাঘরের কথা তখনই শুনেছিলাম যে আয়নাঘরে বছরের পর বছর বিরোধী চিন্তার মানুষকে অথবা যাদেরকে বিরোধী মনে করা হয়েছে তাদেরকে সেখানে আটকে রাখা হয়েছিল। এর মধ্যে অনেককে একবার চিরদিনের জন্য কোথায় যে ফেলে রাখা হয়েছে জানা যায়নি, কয়েকজনকে তো খুঁজে পাওয়া গেছে। গুম কমিশন তদন্ত করতে করতে যেটি পাওয়া গেছে, আরও প্রতিদিনই সমস্ত বিপজ্জনক এবং মানে হাড় হিম করা, রক্ত হিম করা সব ইয়েগুলো পাওয়া যাচ্ছে। সেখানে কিছু এই সমস্ত গোপন বন্দী।